কিছু কিছু লোকের অজ্ঞতার কারণে ইসলাম নিয়ে বহির্বিশ্বে বিভিন্ন জায়গায় ইসলামকে কটাক্ষ করা হয়। বলা হয় যে ইসলাম হচ্ছে সাম্রাজ্যবাদী ধর্ম, কেউ মনে করে ইসলাম হচ্ছে জঙ্গিবাদ। আসলে ইসলাম হচ্ছে পৃথিবীর সবচেয়ে আধুনিকতম এবং ভারসাম্যপূর্ণ স্বভাবসুলভ আল ইসলামুদ্দিনুল ফিতরাত। ইসলাম হচ্ছে একটা ভারসাম্যপূর্ণ দিন, স্বভাব সুলভ জাত দিন। ইসলাম ইসলামে কখনো লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কখনো জোর জবরদস্তি নেই, ইসলামে কখনো বাড়াবাড়ি, কারো উপর জুলুম, অত্যাচার, নির্যাতন নেই। ইসলামের নবী সেটা শিক্ষা দেয়নি। ইসলাম হচ্ছে সবচেয়ে আধুনিক এবং ভারসাম্যপূর্ণ এবং শান্তিপূর্ণ, সম্প্রীতি, আদর্শগত নীতি, আদর্শ নৈতিকতায়, মোরালিটিতে সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ের এমন একটি দিন, এমন একটি ধর্ম, যে ধর্ম মানব কল্যাণে এবং মানবের চিন্তা শক্তির বিকাশে, মানবকে সুন্দর এবং কল্যাণের পথে পরিচালিত করার জন্য ইসলাম হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে আধুনিকতম ধর্ম। কিন্তু আমরা সেটাকে আমরা কঠিন করে ফেলেছি আমাদের নিজেদের অজ্ঞতার কারণে।